আর্জেন্টিনা বাংলাদেশের ম্যাচটা কোনো থ্রিলার মুভির চাইতেও কোনো অংশে কম ছিল না। এই ম্যাচটাই ছিল চরম উত্তেজনা, নাটক, অপেশাদারিত্ব আর আশা নিরাশার গল্প। এই ম্যাচটার আগে আমরা এইসব প্লেয়ারদের কাছ থেকে যেসব আশা করছিলাম সেই সবকিছুই কি ফুলফিল করতে পারছে, নাকি এদের মধ্যে কেউ কেউ আবার সবকিছুতে নিরাশ করছে? এর সবকিছুই জানবো এই ভিডিওতে। তার আগে একটা লাইক, ফলো বা সাবস্ক্রাইব করে নেন। তাহলে শুরু করা যাক। এই ম্যাচের শুরুটা হওয়ার কথা ছিল সন্ধ্যা 7টার সময়, বাট 7টা বাজলেও তাদের কোনো প্ল্যাটফর্ম থেকে তারা এই ম্যাচটা লাইভ শুরু করতেছিল না। আর আমরা এইদিকে এইটা ভাই ভাই নিছিলাম হয়তো এই ম্যাচটা তারা লাইভ করবে না, হয়তো বা কোনো ক্লোজ ডোর ম্যাচ রাখতেছে বা অন্য কোনো কিছু, কারণ তারা অপেশাদারিত্বের চরম পর্যায়ে অবস্থান করতেছে। বাট এর মধ্যে একটা বোমা ফাটায় দেয় ৭১-এর খেলাযোগ। তারা ওই সময় নিউজ করে বসে প্লেয়াররা নাকি পেমেন্ট ইস্যুর কারণে ম্যাচে খেলতে রাজি হচ্ছে না। তাইলে বুঝেন এই টুর্নামেন্টের আয়োজকদের পেশাদারিত্বটা কোথায় ভাই। যেখানে বাংলাদেশি টিমটার ম্যাচই শেষ, আজকেই শেষ ম্যাচ ছিল, তাহলে তাদের পেমেন্ট ইস্যুটা আগে ক্লিয়ার হওয়া দরকার ছিল, আর এই ধরনের নিউজ হওয়ার দরকার ছিল না, বা তাদেরকে এইটা নিশ্চিত করা উচিত ছিল যে তারা যেন ম্যাচটা খেলে, এই ধরনের কোনো ব্যাড নিউজ যেন পিছনে না ছড়ায় যে পেমেন্ট ইস্যুর জন্য তারা ম্যাচটা শুরু করতে দেরি করতেছে। তারপর হয়তোবা আয়োজক কমিটির সাথে তাদের সবকিছু মিটপাট হয়ে যায়। নির্ধারিত সময়ের 10 মিনিট পর ম্যাচটা আমাদের স্টার্ট হয়, অর্থাৎ 7টা 10 মিনিটে স্টার্ট হয়। আর অ্যাজ ইউজুয়াল গত ম্যাচের তুলনায় আমরা এই ম্যাচটা শুরুর দিক থেকেই ভালো খেলতে শুরু করছি, আর যার ফলাফলটা আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। মাসুদ রানার গোলে আমরা 1-0 গোলে আগায় যাই। আর তাদের আনপ্রফেশনালিজম কি জানেন ভাই, তারা যে এই ম্যাচে কমেন্টেটর রাখছে, গত ম্যাচে তো গৌ খাওয়া একটা কমেন্টেটর রাখছিল যেটা ভুলভাল ইংলিশ আবিজাবি বলছে, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। এই ম্যাচে ভাই বাংলা একটা কমেন্টেটর রাখছে, সে ভাই চুপচাপ মানে খেলা দেখতেছে, মাঝে মাঝে কথা বলতেছে। আর যখন আমরা গোল করছি ভাই, কমেন্টেটরের উচিত ছিল প্লেয়ারের নামটা অন্তত জানা। সে তার কাছে তো অলরেডি একটা প্লেয়ারের শিট থাকে, তাই না? সে গোল করার পর আমাদের প্লেয়ারের নামটা পর্যন্ত বলতে পারে নাই। প্লেয়ারের নাম বলছে যখন স্ক্রিনে উঠছে, গোল করার অন্তত 5 থেকে 10 মিনিট পরে সে উত্তর দিছে গোল যে করছে তার নাম হচ্ছে মাসুদ রানা। তাইলে বুঝেন আমাদের আয়োজক কমিটি কোথায় পৌঁছে গেছে। জি ভাই, বাট এই গোলটা যখন বাংলাদেশ করছিল আমি ভাবছিলাম ফার্স্টেই অফসাইড হয়ে গেছে, কিন্তু অফসাইড রেফারি দেয় নাই, তো গোল হিসাবে কাউন্ট হইছে। দেন এটা গেল। তারপরে আমরা ফার্স্ট হাফে ভালোই করতেছিলাম, এন্ড ভালো করার আরো একবার ফলাফল পাওয়া যায় মানিকের গোলে আমরা 2-0 গোলে আগাই যাই, যেটা কিন্তু কোনো দিক দিয়ে আমার অফসাইড মনে হয়েছিল না তেমন একটা। প্রথমে খটকা লাগছিল বাট মনে হয় নাই, কেননা সেলিব্রেশন চলতেছিল, সবকিছু চলতেছিল, কমেন্টেটরও বলতেছিল গোল হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক আছে। বাট ভাই ব্রডকাস্টিং লেভেল কোন লেভেলে ভাই এই ম্যাচটাই চলছে, গোলটা বাতিল হয়ে গেছে অফসাইডের কারণে, সেটা আমরা জানি নাই। 3-4 মিনিট পরে কমেন্টেটরই জানাইছে গোলটা নাকি অফসাইডের কারণে বাতিল হয়েছে। This is our broadcaster, this is our Latin Bangla tournament. এত হাইপ যে টুর্নামেন্টে, এটাই আপনাদের পেশাদারিত্বের ছাপ রাইখা দিছে টোটাল ম্যাচে। দেন এইভাবেই অফসাইডের কারণে গোলটা বাতিল হয়ে যাওয়ার কারণে আমরা 1-0 গোল লিড নিয়েই হাফ টাইমে যাইতে পারছিলাম। দেন সেকেন্ড হাফের শুরু থেকে আর্জেন্টিনা আমাদের উপর চড়াও হওয়া শুরু করে।
তারা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এটা তাদের সফলতাও লাভ করে। তারা মাত্র 49 মিনিটের মাথায় আমাদেরকে একটা গোল শুদ্ধ দিয়ে দেয় অ্যান্ড স্কোরশিট 1-1-এ পৌঁছায় যায়। কিন্তু এর মাঝখানেও তাদের আনপ্রফেশনালিজম চরম পর্যায়ে আরো একবার লক্ষ্য করা যায়, যখন কিছু কিছু প্লেয়ার মাঠে ইনজুর্ড হয়েছিল, হয়তো এটা আর্জেন্টিনা হোক বা বাংলাদেশের হোক, কেননা তারা আমাদের অতিথি, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। তারা যখন ইনজুর্ড হচ্ছিল বারবার, আমাদের তেমন একটা ডক্টরই নাই, ভালো একটা ডক্টর সার্ভিস তো রাখবে, সেটা পর্যন্ত নাই, ফিজিও তো আপনি দূরে রাখেন। প্লেয়াররা ইনজুর্ড হচ্ছিল, অনেকক্ষণ পর যায় আসে যেসব ডক্টর বা মেডিকেল টিম আছে তারপরে যাচ্ছিল। ভাই তাদের হাতে কি ছিল জানেন? এটা দেখতেছেন না মুভ ভাই, এটা গ্রাম অঞ্চলের যে কোনো টুর্নামেন্টে এর থেকে ভালো স্প্রে ব্যবহার করা হয়। তাদের এক হাতে এরকম একটা মুভ দেখা যাচ্ছিল, এক হাতে স্প্রে। তো এইটা ভাই আপনি এত দূর থেকে টিম আইনে কি মেসেজ দিতে চাইলেন? তাদের দেশে কি মেসেজটা পৌঁছাইলো? আমাদের দেশে এত অভাব আমরা যে আমাদের একটা ভালো ডক্টর ম্যানেজ করতে পারি না, ফিজিও ম্যানেজ করতে পারি না। এইসব ঘটনা যাইতে না যাইতেই আরো একটা উত্তেজনা শুরু হয়, মাঠের এক কোনায় মারামারি লেগে যায় লিটারেলি। এইটা মোটেও কাম্য ছিল না এই ধরনের একটা থার্ড পার্টি টুর্নামেন্ট, এখানে আপনি আর্জেন্টিনা ব্রাজিলের মতো দলকে বাংলাদেশে আইনে খেলাচ্ছেন, সেখানে আর্জেন্টাইনরা বাংলাদেশকে অনেক সম্মান করে এবং আন্তর্জাতিক মহলেও যদি আপনি বলেন এই মারামারিটা কিন্তু এই ধরনের থার্ড পার্টি টুর্নামেন্টে কোনো কম্পিটিটিভ টুর্নামেন্ট না, এগুলা এই মারামারি কোনো দরকার ছিল? এই মারামারিটা কিন্তু বাজে মনোভাব চায় আমাদের প্রতি, যে আমাদের ফুটবল কিন্তু মান আরো নিম্ন পর্যায়ে যাবে, উপরে যাবে না। এই মারামারিটা মোটেও কাম্য ছিল না, যদিও বা গেছে এন্ড মাঠেই একটি একটি করে রেড কার্ডের মাধ্যমে এটা সমাধান পাওয়া গেছে। বাট এটা আপনি মারামারি পর্যায়ে ছিল না কোনো এই ধরনের টুর্নামেন্টে, কেননা এটা কোনো আপনার কম্পিটিটিভ টুর্নামেন্ট না, এটা আপনার বাঁচা মরার লড়াই না ভাই। এগুলো আমাদের ফুটবলাররা কবে বুঝবে আমি জানি না ভাই, উন্নতি করতে হবে আমাদের ফুটবলে, এগুলো মোটেও কাম্য ছিল না। এখন বলি আমাদের ফুটবলার কাদের প্রতি আমরা কি এক্সপেক্ট করতেছিলাম, কেমনটা পাইছি আমরা। প্রথমে যদি বলি আনএক্সপেক্টেড ভাবে মাসুদ রানা ভাই মন জয় করে ফেলছে, তার অসাধারণ একটা গোল তো করছেই এন্ড অসাধারণ একটা সেভ দিছে এট the end moment. নাহলে আমাদের স্কোর লিস্ট অন্যরকম হইতে পারতো, আমরা 2-1 ম্যাচটা হারতেও পারতাম। অসাধারণ গোলকিপার না থাকার কারণে ওইখানে দারুণ একটা সেভ দিছে মাসুদ রানা। তাছাড়াও মাসুদ রানার এই ম্যাচে আরো একটা অ্যাচিভমেন্ট ছিল, যেটা ভাই সেন্টারের একেবারে কাছ থেকে ফ্রিকিকে ভাই অলমোস্ট গোল করে ফেলছিল। আমি তো জীবনে ভাবতেও পারি নাই এত দূর থেকে এত নিখুঁত একটা শট হবে ভাই। গোলকিপারের মাস্টার ক্লাসের কারণে ওই গোলটা হয় নাই ফ্রিকিকে, কিন্তু দারুণ ট্রাই ছিল মাসুদ রানা। টপ ভাই, আনএক্সপেক্টেড ছিল, তার কাছ থেকে আমি এটা এক্সপেক্টও করি নাই মাসুদ রানা এত ভালো করবে। আর একটা আনএক্সপেক্টেড বিষয় কি হয়েছে জানেন? বিস্তক চাকমা, যাকে নিয়ে এক্সপেক্ট করতেছিলাম সে অনেক ভালো করবে, ন্যাশনাল টিমের রাডারে চলে আসবে। আমি এই সিরিজটা শুরু হওয়ার আগে থেকেই বলতেছিলাম বিস্তক চাকমা, কাসপার হক, ইব্রাহিম নওয়াজদের এটা প্রমাণের পালা, এটা ফাইনাল ট্রায়াল হইতে যাইতেছে, তারা যদি এখানে ভালো করে তাহলে ন্যাশনাল টিমে ভাই দ্রুতই চলে আসবে। বাট ভাই ভাগ্যটা হয়তো বা বিস্তক চাকমার সহায়ই হইল না। বিস্তক চাকমা এখন ভাই ন্যাশনাল টিমের রাডার থেকে অনেক দূরে চলে গেছে। সে দুইটা ম্যাচে দুইটা ম্যাচই খারাপ খেলছে, বাজে পাসিং, বাজে অ্যাকুরেসি, সবকিছু যদি আপনি বলেন বিস্তক চাকমা কোথাও ছিল না। গত জুলাই মাসে যে ট্রায়ালটা হয়েছে সেখানে বিস্তক চাকমা অসাধারণ ছিল, বাট এই দুইটা ম্যাচে একবারে বাজে খেলছে, সে জাতীয় দলের রাডার থেকে আপাতত অনেক দূরে চলে গেল ভাই।
আনএক্সপেক্টেড ছিল, এক্সপেক্ট করতেছিলাম সে ভালো করবে। আর যে দুইটা প্লেয়ার ক্যাসপার হক ভাই ভালো করছে মোটামুটি, বাট তার উন্নতির সুযোগ আছে, তার গতি বাড়াইতে হবে আর একটু দক্ষতা বাড়াইতে হবে। তারপরে মোটামুটি ক্যাসপার হক ভালোই করছে। কিন্তু যদি বলি Ibrahim Nawaz was tremendous today ভাই। ইব্রাহিম নওয়াজ অনেক ভালো করছে। আমি বলতেছি না সে হামজা লেভেলের প্লেয়ার, সমিত সোমের লেভেলের player, but as for our Bangladesh, like বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ভালো ইব্রাহিম নওয়াজ। এন্ড দুইটা ম্যাচে সে মোটামুটি ভালোই করছে। এখন আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, বাট ইব্রাহিম নওয়াজ আমার লাইক আমার পয়েন্ট অফ ভিউ থেকে অনেক ভালো করছে ইব্রাহিম নওয়াজ। তার চান্সেস আছে সে ন্যাশনাল টিমের রাডারে হয়তো বা চলেও আসবে, আসতে পারে, বা আর একটু ভালো করলে বা আর কোথাও যদি সে ভালো করে পারফরমেন্স দিতে পারে ন্যাশনাল টিমে চলে আসবে। দেন মানিকের কথা যদি না বললেই নয়, আলেফ মানিক। আর ওভারঅল যদি বলি, মানিক টোটাল একটা ভালো একটা রান ছিল, ভালো একটা গোলও করছিল, অফসাইডের কারণে বাতিল হয়েছে, বাট অল ওভার সে ভালো করছে। আর যদি রেস্ট অফ বাংলাদেশ বলি, সবাই ভালো করছে, দেশি বিদেশি। ঈশান সালিক যদিও আজকে খেলে নাই ইনজুরির কারণে, আর যারা যারা ছিল ভাই অসাধারণ করছে। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই উন্নতির ছাপ আমরা দেখতে পাইতেছি গত ম্যাচের তুলনায়, যেটা বাংলাদেশের জন্য পজিটিভ সাইড। এন্ড এটাই ছিল আমাদের আর্জেন্টিনা ম্যাচ। এন্ড আমি খুশি আমাদের লোকাল প্লেয়ারদের পারফরমেন্সে আজকের ম্যাচে অন্তত অনেক খুশি ভাই। আপনাদের কাছে কেমন লাগছে জানাই দেন যে connected with me, thank you for joining. And যারা যারা এখন পর্যন্ত লাইক আর সাবস্ক্রাইব করেন নাই, লাইক আর সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।